হুগলি জেলা এবং পশ্চিমবঙ্গের সাতটি মন্দিরের মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির। মন্দিরগুলির কাঠামোটি হল তান্ত্রিক সাতচক্রভেদের প্রতিনিধিত্ব করে। এই পাঁচতলা তেরোরত্না মন্দিরটি বাঁশবেড়িয়া এবং ত্রিবেণী রেল স্টেশনের কাছে অবস্থিত। এই মন্দিরটির নিকটেই অনন্ত বাসুদেব নামে আরও দুইটি গুরুত্বপূর্ণ মন্দির রয়েছে। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নৃসিংহদেব রায় বাঁশবেড়িয়া হংসেশ্বর মন্দির নির্মাণ কাজ শুরু করেন। এরপর সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হতে থাকে। নৃসিংহদেবের পিতা গোবিন্দদেবের মৃত্যু হলে তাদের জমিদারি বেশ কিছু অংশ হাতছাড়া হয়ে যায়। পরবর্তীতে 1799 খ্রিস্টাব্দে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, কিন্তু 1802 খ্রিস্টাব্দে মন্দিরের কাজ অসম্পূর্ণ রেখে নৃসিংহদেব মারা যান। 1814 খ্রিস্টাব্দে নৃসিংহদেবের দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী অসমাপ্ত কাজটি সম্পন্ন করেন। মন্দিরটি তৈরির জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর এবং রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের নিয়ে আসা হয়। উত্তর রাজস্থানের শেখাওয়াতি হাভেলি নির্মাণশৈলীর দ্বারা লক্ষ্য করে এই মন্দিরটি স্থাপত্য কারুকার্য করা হয়। প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করা হয় মন্দির নির্মাণে। 70 ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর। পাঁচতলা মন্দিরটির আট কোণা আটটি, মধ্যস্থলে চারটি, কেন্দ্রস্থলে একটি, অর্থাৎ মোট 13টি চূড়া রয়েছে। মধ্যস্থলের চূড়ার নিম্নাংশের প্রকোষ্ঠ একটি সাদা রঙের শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেক চূড়ার শীর্ষভাগ মোচাকৃতি পদ্মকোল রূপী। জানা যায়, তান্ত্রিক সাধনা ষটচক্রভেদের তথ্যকে অনুসরণ করে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মানবদেহে সুষুম্নাকাণ্ডকে কেন্দ্র করে ইরা, পিঙ্গলা, বজ্রাজ্ঞ, সুষুম্না এবং চিত্রলী নামে মোট পাঁচটি নাড়ি রয়েছে। সুষুম্নাকাণ্ড বরাবর বিভিন্ন স্থানে ছটি চক্র রয়েছে, যার মধ্যে সর্বনিম্ন চক্রটির নাম মূলধারা চক্র। এই মূলধারা চক্রে রয়েছে সর্পাকৃতি কুলকুণ্ডলিনী। রাজা নরসিংহদেব এই কুলকুণ্ডলিনী তত্ত্বকেই হংসেশ্বরী মন্দিরের স্থাপত্য কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন। আর একটু ভালো করে ব্যাখ্যা করলে হয়তো ব্যাপারটা বোঝা যাবে। মন্দিরের গর্ভগৃহকে ধরা হয় মূলধার, আর এই মূলধারে সহস্রদল নীলপদ্মের ওপর রয়েছে অষ্টদল পদ্ম। তার ঠিক ওপরে ত্রিকোণ বেদিতে রয়েছে মহাকাল। মহাকাল হৃদয় থেকে উঠে আসা দ্বাদশ দলপদ্মের ওপরে এক পা মুড়ে কুলকুণ্ডলী শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা। আর মানবদেহের প্রধান পাঁচটি নাড়ির মতো মন্দিরের বিভিন্ন স্থানে রয়েছে পাঁচটি সিঁড়ি। এই সিঁড়িগুলির মধ্যে যে কোনো একটি সিঁড়ি ধরে উপরে উঠে গেলে রয়েছে এক বিচিত্র গোলকধাঁধা, যার মধ্যে খুব সহজে যে কেউ হারিয়ে যেতে পারে। গোলকধাঁধার এক পাশে নিভৃত প্রকোষ্ঠ রয়েছে শ্বেতপাথরের শৈব মূর্তি। হংসেশ্বরী দেবীর মূর্তিটি নিমকাঠ দিয়ে তৈরি এবং দেবী মূর্তি নীলবর্ণের।
মহাকালের মূর্তি পাথরের তৈরি। কার্তিক মাসের অমাবস্যায় দীপান্বিতা তিথিতে এই দেবীর পূজা করা হয়। এই অমাবস্যার রাতে দেবীকে এলোকেশী রূপে সন্ধ্যা আরতির পর সোনার জীব রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। মায়ের ডান হাতে রয়েছে অভয় মুদ্রা আর শঙ্খ এবং বাম হাতে রয়েছে খড়গ ও নরমুণ্ড। পুজোর সময় গায়ের বস্ত্র খুলে পরানো হয় ফুলের অলঙ্কারে সজ্জিত রাজবেশ। সারা বছর হংসেশ্বরী মাতা দক্ষিণা কালী রূপে পূজিত হলেও এই একটি দিন তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়। কিভাবে পৌঁছবেন? হাওড়া থেকে কাটোয়া লোকালে চেপে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটোয় করে মন্দিরে যাওয়া যায়। এছাড়াও হাওড়া থেকে ব্যান্ডেলে পৌঁছে ব্যান্ডেল স্টেশন থেকে নেমে মিনি বাস বা অটো করেও পৌঁছে যায় এই হংসেশ্বরী মন্দিরে। বন্ধু, আজকে কিন্তু আমি চলে এসেছি একদম রাতের বেলা এই হংসেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে এবং তোমাদের সঙ্গেও শেয়ার করতে। যদি তোমাদের এই মন্দিরটি ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে এবং আকর্ষণীয় হয়ে ওঠে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবে এরকম ভালো একটা ভিডিও দেখার জন্য, আর অবশ্যই ভিডিওকে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। নমস্কার।